হ্যাঁ। এটার দাম পড়বে আপনার 65,000।
65।
দাম পড়বে আপনার 38,000 টাকা।
38,000 টাকা।
সেগুন কাঠ, ভিতরে দিয়ে আছে গামারি কাঠ। এই আলমারিটার দাম পড়বে আপনার 48,000 টাকা। এটার দাম পড়বে আপনার 60,000 টাকা।
60,000 টাকা। আচ্ছা, কিরকম আসবে?
এটার দাম পড়বে একবার ফিক্সড 22,000 টাকা।
22,000 টাকা।
এটার দাম পড়বে আপনার 40,000 টাকা।
40,000 টাকা।
খোদাই নকশা করা। এটার দাম পড়বে হলো আপনার 65,000 টাকা।
65,000 টাকা। এর প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম পড়বে 38,000 টাকা।
38,000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম রিফাত ফার্নিচার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আছি ভালো।
ভাইজান, আজকে আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন আমাদের ভিউয়ারদের।
আমাদের শোরুমের ঠিকানা আছে হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, চুনকুটিয়া ব্রিজ সংলগ্ন, বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন, চুনকুটিয়া, ঢাকা।
আচ্ছা, তো ভাই আজকে কি কি ফার্নিচার দেখাবেন?
আজকে দেখাবো সেগুন কাঠের, অরিজিনাল সেগুন কাঠের সলিড, একবারে খোদাই নকশা করা সলিড চিটাগং সেগুনের, হ্যাঁ, অরিজিনাল চিটাগং সেগুনের খাট,
আচ্ছা, এর পাশে এটা তো অরিজিনাল সেগুন কাঠের থাকতেছে।
অরিজিনাল চিটাগং সেগুন। যদি কোনো কমেন্টস থাকে একবারে যাচাই করে নেবেন, কোনো প্রকার কোনোই নাই।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি খাট থাকতেছে সেগুন কাঠের, অরিজিনাল ন্যাচারালি ভাবে এই যে কালারটা করা আছে এখনো পর্যন্ত, মানে ন্যাচারাল যে কালার সেটাই করা হয়েছে। এটা গালা পলিশ এখনো করা হয় নাই। 6 ফিট বাই 7 ফিট তো থাকতেছে।
6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এর প্রাইস যদি হোম ডেলিভারি ফ্রি, একবারে এর দাম পড়বে আপনার 38,000 টাকা।
আচ্ছা, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি 64 জেলায়, মাত্র 38,000 টাকা।
চৌষট্টি জেলায় 38,000 টাকা।
আচ্ছা, গুণের গ্যারান্টি কত বছর থাকবে ভাই?
কোন গ্যারান্টি 30 বছর, যে 30 বছর লিখিত গ্যারান্টি।
30 বছরের লিখিত। আচ্ছা, এরপর আর কি দেখাবেন ভাই?
এই একটা খানাতে দেখেন, এই যে সুন্দর একটা সেম পাকা, একবারে ছোটটা বড়টা একবারে সলিড একই রকম design, same design একবারে।
Same to same design,
আমাদের অনেকে আছে পিছনে বোর্ড ব্যবহার করে, আমরা সম্পূর্ণ কাঠ ব্যবহার করছি, আমরা কোনো বোর্ড টোর্ডের কাঠ ব্যবহার করি নাই।
কাঠ ব্যবহার করা হয়েছে। আচ্ছা,
এই কাঠটা নিলে দাম পড়বে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় যদি যায় হোম ডেলিভারি ফ্রি 40,000 টাকা মতো।
40,000 টাকা, 2.5 ইঞ্চি সলিড সেমি বক্সে।
40,000, 2.5 ইঞ্চি চলে Semi box.
আচ্ছা, আর এর পাশে IT খাট দেখছিলাম ভাই।
জি, এটা একটা নতুন ডিজাইন, এটাও সেম পাকা, ছোটটা বড়টা একই ডিজাইন, হ্যাঁ, টপ টু বটম কাঠ, একবার সম্পূর্ণ চিটাগাং সেগুন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠ। এই যে কাঠের ফাইবার গুলো দেখেন, ন্যাচারালি ভাবে ফাইবার গুলো সম্পূর্ণ দেখা যাচ্ছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর ফাইবারটা থাকছে। ভাই, এটা গালা পলিশ করলে তো আরো সুন্দর ফুটে উঠবে।
অবশ্যই আরো সুন্দর হবে।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, একবার ফিক্সড প্রাইস।
6 ফিট বাই 7 ফিট ফিক্স প্রাইস 38,000 টাকা।
এই দেখেন,
আর যদি ভিডিও দেখে কেউ যদি কোনো ফোন দেয় তাহলে তার জন্য বিশেষ ডিসকাউন্ট দেওয়া হবে।
বিশেষ ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এটা একটা কলস খাট।
কলস খাট দেখেন ভিউয়ার্স,
সুন্দর, একবার সুন্দর হাতে নকশা করা, খোদাই নকশা করা, 2.5 ইঞ্চি সলিডের উপরে।
আচ্ছা, 2.5 ইঞ্চি সলিড।
জি,
এই দেখেন কাঠের ফাইবার গুলো সম্পূর্ণ সেগুন কাঠে থাকতেছে, ফাইবার গুলো ন্যাচারালি। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি সলিড।
2.5 ইঞ্চি সলিড।
এর প্রাইসটা কিরকম আসবে?
এর দাম পড়বে 40,000 টাকা।
40,000 টাকা। আচ্ছা ভাই, এই পাশে কিছু কালেকশন দেখছিলাম সাইড দিয়ে,
হ্যাঁ, এই যে আলমারি দেখেন,
আলমারির কালেকশন। এই দেখেন আলমারির কালেকশন। এটা যে তিন পাল্লার তো, ভিতরে কি কাঠ বের করছেন?
তিন পাট, ভিতরে সেগুন কাঠ, একবারে সলিড চিটাগং সেগুন, ভিতরে বাইরে ওয়াল সেগুন।
আচ্ছা, এটার প্রাইসটা কীরকম আসবে?
এর দাম পড়বে আপনার হলো 50,000 টাকা
50,000 টাকা একবার ফিক্সড।
একবার।
আচ্ছা ভাই, এই পাশে একটি সোফার কালেকশন দেখছিলাম।
এটা আছে ফুল ভিক্টোরিয়া সোফা। হ্যাঁ, এটা পুরা 5 ইঞ্চি কাঠের উপরে সলিড ডবল নকশা করা।
আচ্ছা, 5 ইঞ্চি একবার ফিক্সড, কালার কমপ্লিট করে দিবেন।
এটা পায়াটাও 5 ইঞ্চি, এটা সম্পূর্ণ 1.5 ইঞ্চি কাঠের উপরে। একবারে ফিক্স 25 টাকা কালার কমপ্লিট করে দিব, ফোম দিব না,
আচ্ছা, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে এর পাশে আরেকটি দেখছিলাম সিম্পল ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এটা নিতে পারবেন। এটার দাম পড়বে নাদিয়া সোফা, এটা 2 2 1, একটা টি টেবিল থাকবে সাথে।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 40,000 টাকা।
40,000 টাকা। এই যে এই পাশে আরো একটি সোফা দেখছিলাম।
এই একটা সোফা আছে, এটা হলো হাফ ভিক্টোরিয়া, এটা 2 2 1, এটার সাথে টি টেবিল আছে তিনটা, ছোট দুইটা বড় একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50,000 টাকা ফিক্সড।
এটার দাম পড়বে 50,000 টাকা। ঠিক,
আচ্ছা, খাটের কালেকশন দেখেন ভিউয়ার্স, একের পর এক খাট, মানে যে কোনো খাট নিতে পারেন এখান থেকে অর্ডার দিয়ে এবং যে কোনো ডিজাইনের নিতে পারেন। তো সিম্পলের ভিতরে আমরা মানে শর্টকাটের ভিতরে দেখা দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট জাস্ট পাঠাবেন, স্ক্রিনশট পাঠালে পুরোপুরি ছবি দেওয়া হবে। ভাই পিছনে কিছু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
এটা হলো 5 ফিট বাই 6 ফিট।
5 ফিট বাই 6 ফিট।
জি, এটা আছে 6 ফিট 6 ফিট, এটা আছে 6 ফিট 6 ফিট।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম, কোনটা কি
এই দুটো বিরিয়ানি পাই এখানে পড়বে আপনার 35,000 টাকা, হোম ডেলিভারি ফ্রি।
পার পিস?
হ্যাঁ, আর এটা পড়বে 28,000 টাকা।
আচ্ছা, 28,000 টাকা।
জি,
ভিতরে গামারি কাঠ সলিড থাকতেছে।
বাইরে সেগুন, ভেতরে গামারি কাঠ।
আচ্ছা, এ পাশে একটু ওয়ার্ডরোব দেখছিলাম।
এই অর্ডারটা দেখেন, একবারে সম্পূর্ণ চিটাগং সেগুনের, ভেতরে বাইরের এই সাইডে, এই সামনে এবং পিছনে একই সেম কোয়ালিটির সেম মোটা কাঠ, এটা গামারি কাঠ।
আচ্ছা,
হ্যাঁ, এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন 26,000 টাকা।
26,000 টাকা, 4 ফিট বাই 5 ফিট।
5 ফিট।
আচ্ছা, এই দেখেন কালেকশন গুলো দেখেন, একদম নতুন নতুন ডিজাইনের কালেকশন গুলো থাকতেছে, খাটের কালেকশন গুলো। এই যে IT colour by colour কাজ চলতেছে নাকি?
এটা কালার কাজ চলতেছে, এটা সেল হয়ে গেছে।
আচ্ছা
এটা হচ্ছে 3 ইঞ্চি বাই সলিড, হ্যাঁ, সম্পূর্ণ চিটাগং সেগুনের, এটা 3 ইঞ্চি মোটা, এটা সেম পাখা।
আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি মোটা, লেগ সাইড same to same design,
এটা যদি কোনো ভাই অর্ডার করে এটা দিতে পারবো, সমস্যা নাই।
fixed rate 40,000 টাকা, কোনো দামাদামির কোনো ইয়ে নাই।
ঠিক 40,000।
ভাই এই সাইডে ড্রেসিং,
যদি কেউ ভিডিও দেখে ফোন দেয় তাহলে তাকে সম্মান করা হবে।
আচ্ছা এর পাশে ড্রেসিং টেবিল দেখছিলাম কালেকশন গুলো।
এই ড্রেসিং টেবিল গুলো এবার খুলে দেখাই। এটা হচ্ছে সেমি আলমারি, ড্রেসিং টেবিল কাম আলমারি।
সেমি আলমারি থাকতেছে।
এটা আপনার ড্রেসিং টেবিলের ব্যবহার করতে পারবেন, ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, কাপড় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আর আরেকটি বিশেষ জিনিসটা দেখেন, এখানে দেখেন লাভের মধ্যে কত সুন্দর করে 2025 2025 লেখা আছে, কত সুন্দর করে জালি নকশার ভিতরে।
সুন্দর একটা নকশা আছে। 2025 সালের
ভাই এটা সাইজটা কতটুকু?
এটা আছে 3 ফিট বাই 6 ফিট।
প্রাইস? এর পাশে আরেকটি দেখছিলাম,
এটার ভিতরে একটু জায়গা কম আছে। এটা ড্রেসিং টেবিল, এটা আপনার কসমেটিক্স রাখবে, এখানে পারফিউম রাখতে পারবো। এটার দাম পড়বো আপনার 18,000 টাকা।
18,000 টাকা। এই যে এই পাশে আরো একটি দেখছিলাম রাউন্ড ড্রেসিং টেবিল যেটা বলা হয়, রাউন্ড শেপের ভিতরে। এটাও কি আলমারি প্লাস নাকি ভাই?
এটা আলমারির মতোই জায়গা, ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
আচ্ছা,
এই যে কাপড় চোপড় রেখে দিচ্ছে।
এটার প্রাইস কিরকম আছে?
এটার দাম পড়বে আপনার 23,000 টাকা।
23,000 টাকা। এই যে এই পাশে আরেকটি আছে।
এই যে আরেকটা আছে, এই যে একই কোয়ালিটির, এগুলো আলমারি সিস্টেম, এই একটা বিভিন্ন ডিজাইন আছে, সেম কোয়ালিটির মাল, ডিজাইন আছে ভিন্ন ভিন্ন, কাস্টমার যাচাই করে নিতে পারবো, যে কোনো নিতে পারবে।
আচ্ছা, যে কোনো ডিজাইন নিতে পারবে। আচ্ছা,
এই একটা আছে, এটা বড় সাইজ, এটা আলমারি সিস্টেম,
বড় সাইজ, দুই বারান্দা, আলমারি সিস্টেম,
এটা নিতে পারবো। এটা হোম ডেলিভারি ফ্রি দিলে এটার দাম পড়বো আপনার 26,000 টাকা।
26,000 টাকা, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
এই আরো ডিজাইন আছে।
আরো একটি ডিজাইন। এই যে কালেকশনের শেষ নাই, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠালে হবে।
এই একটা সুন্দর একটা শোকেস আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুনের আনকমন।
শোকেস।
এটা এদিকে আছে 6.5 ফিট, এদিকে আছে 7 ফিট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা 3 পার্ট, ভিতরে 10 মিলি গ্লাস, গ্লাসের পাল্লা গুলো 5 মিলি।
5 মিনিট।
এই যে এই পাল্লা গুলো আছে আপনার, এটা আছে সম্পূর্ণ 5 মিলি, সেলফে আছে আপনার 10 মিলি।
আচ্ছা
হ্যাঁ, সম্পূর্ণ গ্লাস শোকেস।
আচ্ছা, এটা সাইজটা কতটুকু?
এটা সাইজ হলো 7 feet by 7 feet.
7 feet by 7 feet. আচ্ছা ভাই, এই সাইডে একটি খাটের কালেকশন দেখছিলাম, খুব সুন্দর একটি শাহী খাট।
এটা আছে শাহী খাট, শাহী পিলার খাট, স্পেশাল, আমার দোকানের সবচেয়ে বেস্ট খাট এটা।
আচ্ছা, বেস্ট খাট। আচ্ছা, এই পায়াটা কত ইঞ্চি?
এটা পায়াটা আছে আপনার 8 ইঞ্চি,
8 ইঞ্চি বাই 8 ইঞ্চি থাকতেছে।
8 ইঞ্চি বাই 8 ইঞ্চি, সলিড কাঠ, সম্পূর্ণ 3 ইঞ্চি সলিড কাঠ, একবারে টপ টু বটম সম্পূর্ণ সেগুন কাঠ, মানে এটার কোনো অন্য কোনো বাজে কাঠ নাই।
আচ্ছা, সলিড কাঠের উপরে তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে?
এটার দাম পড়বে আপনার 75,000 টাকা।
75,000 টাকা, একবার ফিক্সড রেট, কালার কমপ্লিট।
জি, ফিক্স রেট 75,000 টাকা। আর যদি কেউ ভিডিও দেখে যদি কোনো ফোন দেয়, তাকে বিশেষভাবেও ছাড় দেওয়া হবে।
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম,
এটা 3 পাল্লা আলমারি, এটা আছে বাইরে আছে 48,000 টাকা ফিক্স।
3 পাল্লার আলমারি, 48,000 টাকা ফিক্সড, 48,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম,
এটা 2 পাল্লা আলমারি, এটার ভেতরে আছে আপনার গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ। এই আলমারিটার দাম পড়বে 32,000 টাকা।
32,000 টাকা, টু পার্টের।
জি, টোপার।
আচ্ছা, এর পাশে আরেকটি খাটের কালেকশন দেখছিলাম।
এই একটা রাউন্ড, এটা গোলাপ পিলার খাট।
আচ্ছা, গোলাপ প্লেয়ার খাট।
সম্পূর্ণ চিটাগং সেগুন, 3 ইঞ্চির পর সলিড খোদাই নকশা করা এবং সম্পূর্ণ হাতে নকশা করা, এটার কোনো মেশিন টেশিন নেই, সম্পূর্ণ হাতে নকশা করা।
আচ্ছা, হাতে নকশা,
এটার দাম পড়বে 70,000 টাকা।
70,000 টাকা। আচ্ছা, পিছনে আরেকটি আলমারি দেখছিলাম,
পিছনে আলমারি আছে, দেখেন
আলমারি কালেকশন দেখেন
দুই পাল্লা আলমারি, ভিতরে গামারি কাঠ, বাইরে আছে সেগুন কাঠ। এর দাম পড়বে 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, লাভ খাট।
এটা হচ্ছে লাভ খাট, এটা 3 ইঞ্চি solid full box, এটা বক্স খাট।
আচ্ছা, full box,
এটা যদি কেউ অফার করে এটার দাম পড়বে আপনার 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা, এই সাইডে ওয়ার্ডরোব কালেকশন দেখছিলাম।
ওয়ার্ডরোব আছে, ভিতরে গামারি কাঠ, এর ভিতরে যে আছে আপনার গামারি কাঠ, বাইরে যে আছে সেটা সেগুন, সম্পূর্ণ একবারে কমপ্লিট করে দেবো।
আচ্ছা আচ্ছা, 27,000 টাকা।
এটার দাম পড়বে আপনার 27,000 টাকা।
এর পাশে আরেকটি দেখছিলাম,
জি, এটাও 27,000 টাকা, সেম দাম।
27,000। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এটাও একটা সাইড পিলার খাট, এটা যদি কোনো ভাই, এটার দাম পড়বে আপনার 65,000 টাকা।
65,000।
জি,
আচ্ছা, 65,000 টাকা শাহী প্লেয়ার খাট। আচ্ছা, পিছনে আরেকটি আলমারি দেখছিলাম।
এই একটা আলমারি আছে, এটা সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি, ভিতরে বাইরে সম্পূর্ণ 1 ইঞ্চি এবং ভিতরেও সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, ভিতরে সেগুন কাঠ, একবারে ফিক্সড রেট থাকতেছে,
আর এটা সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ তো ফ্রি। আচ্ছা, আরেকটি খাট দেখছিলাম ভাই,
এটা হচ্ছে চার খাট, এটাও 3 ইঞ্চি সলিডের উপরে, এটা ফুল বক্স।
Full box,
এই খাটটার দাম পড়বে হলো আপনার 55,000 টাকা।
55,000 টাকা। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম,
এটা হচ্ছে লাভ পিলার খাট।
লাভ প্লেয়ার হাজার টাকা, ডাবল লাভ খাট থাকতেছে। আচ্ছা, এর পাশে আরো কিছু কালেকশন দেখছিলাম ভাই এই সাইডে।
এই খাটটা দাম, এটা পাইপ কাঠ, এটা সেম পাকা, ছোট বড় আগে সেম ডিজাইন।
আচ্ছা, 40,000,
এটা দাম পড়বে 40,000 টাকা। এই একটা কাঠ আছে সূর্য খাট, সবচেয়ে বেশি ডেলিভারি যায় এই খাটটা আমাদের।
সূর্য খাট। আচ্ছা আচ্ছা, সব থেকে বেশি কালেকশন এটার হয়
এই খাটটার দাম পড়বে আপনার 55,000 টাকা।
55,000 টাকা। ওই সাইডে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম,
অর্ধেক একই রেটের, অর্ধেক দিলে 27,000 টাকা পড়বে।
27,000 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে ডাইনিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর সুন্দর।
এটা হলো 5 ফিট বাই 3 ফিট ডাইনিং। এটা আপনি যদি জায়গা যদি রিল্যাক্সে কাটে তাহলে 4 সিট নিতে পারবেন, আর যদি বলেন যে না আমার জায়গা কম তাহলে 6 সিট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
6 সিট নিলে দাম পড়বে 35,000 টাকা, আর 4 সিট নিলে দাম পড়বে 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 30,000 টাকা। আচ্ছা, এরপর আরেকটি ডাইনিং দেখছিলাম।
এটা হচ্ছে ভিক্টোরিয়া আইটেম, এটা
এই যে ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া আইটেম, এটার দাম পড়বে আপনার 65,000 টাকা, 6 ফিট বাই 3.5 ফিট, গ্লাস দেওয়া।
65,000। আচ্ছা।
এই আরেকটা ডিজাইন আছে, সেম ডিজাইন, সেটার দামও 65,000 টাকা পড়বে। একবারে সম্পূর্ণ চিটাগাং সেগুন এবং টপে 10 মিলি গ্লাস দেওয়া, টপে নকশা দেওয়া আছে, সুন্দর একটা স্পেশাল জিনিস।
আচ্ছা, তো ভাই আপনি এই শোরুমে আসার লোকেশনটা একটু জানিয়ে দিন।
শোরুমের লোকেশন হচ্ছিল ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, চুনকুটিয়া চৌরাস্তার পাশে বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।